Welcome to world news 24। আপনাদের সকলকে world news 24-এ স্বাগতম। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে russia, Putin. Soviet Union 1991 সালে ভেনিস হওয়ার পরে সোভিয়েত ইউনিয়নের মহারাজা হিসাবে বর্তমান সময়ের এই প্রজন্ম রাশিয়ার পুতিনকে সোভিয়েতের মহারাজা বলে আখ্যায়িত করেছে এবং এখনও অনেক বিশ্লেষকরাই এই ধরনের মন্তব্য করেছে। কেননা তার প্রমাণ হচ্ছে একটাই যে মঙ্গোলিয়া একটি আইসিসির অন্তর্ভুক্ত একটি দেশ। আপনারা হয়তো সকলেই জানেন যে আইসিসি অন্তর্ভুক্ত দেশ, আইসিসি থেকে যদি কোনো ব্যক্তিকে গ্রেপ্তারি পরোয়ানা জারি থাকে আর আইসিসি অন্তর্ভুক্ত কোনো রাষ্ট্রে যদি ওই আসামি প্রবেশ করে, সাথে সাথে তাকে গ্রেপ্তার করার রাইট আছে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটা যে আমরা কিছুদিন আগেই দেখলাম যে রাশিয়ার প্রেসিডেন্ট putin উনি মঙ্গোলিয়া সফরে গেছেন। মঙ্গোলিয়া সফরে গেছেন, মঙ্গোলিয়ার রাষ্ট্রপ্রধান এবং সরকার তাকে গ্রেপ্তার না করে তাকে যে ধরনের আপ্যায়ন করা হয়েছে, যে সম্মান অতিথি রাষ্ট্রের একজন অতিথি আসলে যেভাবে সম্মান করা হয়, সেটা পুরো ইউরোপ, আমেরিকা দেখেছে এবং পুরো বিশ্ববাসী দেখেছে। আমরা এটা থেকে নিঃসন্দেহে বলতে পারি যে russia সোভিয়েত ইউনিয়ন না থাকলেও সোভিয়েত ইউনিয়নের রাজা না, মহারাজা বলা যায় তাকে। রাশিয়ার যে বিষয়গুলা আমরা russia ইউক্রেন যে বিষয়গুলো আমরা দীর্ঘ কয়েক বছর ধরে আমরা দেখতেছি, আমরা এই বিষয়টা নিয়ে অনেকেই আমরা মন্তব্য করেছি এবং কথা বলেছি। কথা বলার পরে আমরা অনেক গুণীজনের কাছ থেকে এই বিষয়গুলো আমরা জানতে পেরেছি এবং ওগুলো নিয়ে আমরা অ্যানালাইজ করেছি। আমরা অনেক বিষয়ে জানার চেষ্টা করেছি এবং বোঝারও চেষ্টা করেছি আসলে রাশিয়ার putin আসলে কে, কি এমন ক্ষমতা তার আছে। এই মানুষটার সবচেয়ে বড় গুণ হচ্ছে তার মেধা, তার ব্রেন। তার এই ব্রেন দিয়েই সে আজকে পশ্চিমা শক্তিকে এবং আমেরিকার শক্তিকে কৌশলগতভাবে দমিয়ে রেখেছে। আপনারা হয়তো জানেন যে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধে আমরা সকলেই জানি যে এখানে কার স্বার্থটা বেশি, কার স্বার্থটা বেশি। আসলে এই স্বার্থটা সবচেয়ে বেশি পশ্চিমা এবং আমেরিকান। এই ইউক্রেন যুদ্ধটা লাগাই দেওয়ার পিছনে মূল কারণটাই হচ্ছে রাশিয়াকে কৌশলগতভাবে দুর্বল করে দেওয়া।
কিন্তু russia এই বিষয়টা স্পষ্টভাবে বুঝতে পারছে। পশ্চিমের অনেক অংশ তারা দখল করে রেখেছে এই জন্যেই যেন ন্যাটোকে ওরা ঘায়েল করতে পারে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।